চতুর্দিকে এখন শীতের বাতাস বইতেছে। এরকম শীতের বাতাসে গাছ থেকে খেজুরের রস পেড়ে সবাই মিলে খেয়ে আসলাম। চলেন তাহলে ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন। খেজুরের রস খেতে এসে যে এত বড় একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হবে এটা কখনো চিন্তাও করিনি। যে মামাটা আমাদের জন্য রস রেখেছে ওনার সাথে আমাদের আগে থেকে পরিচিত ছিল, পূর্ব পরিচিতই ছিল ওনার সাথে। ওনার সাথে আমাদের কথা হয়েছিল, আমরা একদম গাছ থেকে পেড়ে তারপর খেজুরের রসটা খাবো, কিন্তু সেটা আর হলো না। আমরা মহাখালী থেকে রওনা দিই কেরানীগঞ্জের উদ্দেশ্যে। আর কেরানীগঞ্জে আমরা আসছিলাম আজকে খেজুরের রসটা খাওয়ার জন্য। ভোর 3টায় একটা অ্যাক্সিডেন্ট হয়, যার জন্য আমরা আর ঠিক টাইম মতো এখানে পৌঁছাইতে পারি নাই, যার জন্য রাস্তায় অনেক জ্যামের মাঝখানে আমরা পড়েছিলাম। এর জন্য আর আমরা গাছের নিচে দাঁড়িয়ে খেজুরের রসটা খেতে পারলাম না, কারণ খেজুরের রসটা দেখা যায় অনেকটা সময় রাখলে এটা তারই হয়ে যায়। তবুও শুকুর আলহামদুলিল্লাহ আমরা যেই টাইমটাতে পৌঁছাইছিলাম অনেক ভালোই পেয়েছি রসটা, আর অনেক মজা লাগছে। এই রস এর আগেও আমাদের বাসার অনেকেই খেয়েছে। আমরা একদম সকাল সকাল যেহেতু আসছি খুব মজা করে খাচ্ছিলাম। ভাইয়া বলতেছিল যদি হাঁড়িতে করে রস না খাই তাহলে তো রসের কোনো মজাই নাই, তাও আবার খেজুরের রস। মামাকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি আমরা। আর এই দিক থেকে মামা বলতেছিল যে আমি রস দিচ্ছি, আপনি হাঁড়িতে ঢেলে তারপর খান। আর এখন যে রসটা দেখতে পাচ্ছেন এইটা ছিল একদম প্রথম যে গাছ থেকে রসটা নেয় ওইটার, কারণ এই রসটা অনেক বেশি মিষ্টি থাকে আর আসলে রসটা অনেক ভালো ছিল। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু চাইলে কেরানীগঞ্জ চলে যেতে পারেন, কারণ ঢাকার ভিতরে যেহেতু রসটা পাওয়া যায় না, আগে 300 ফিট পাওয়া যাইতো, এখন 300 ফিটও পাওয়া যায় না। আর হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল খেজুরের রসই, কারণ হচ্ছে ওনাদের একটা খামার আছে, মাছের খামার। তো পুকুরের চার সাইডে ওনাদের খেজুর গাছগুলো লাগানো, প্রায় 32টা গাছের মতো ওনাদের গাছ আছে, প্রায় 12 থেকে 13টা গাছ রেগুলার কাটে। এর জন্যই আমরা এত দূর থেকে ওনার কাছে গিয়েছিলাম যাতে অরিজিনাল খেজুরের রসটা খেতে পারি, কারণ এখন যেই সময়টা আসছে এটা আর পাওয়া যায় না। আর এ তো আমার হাতে খেজুরের রস, যদিও বা খেজুরের রস আমি একদম অনেকে আছে যে 7-8 গ্লাস বা 6 গ্লাস 5 গ্লাস খেতে পারে, আমি পারি না। আমি 1 থেকে 1.5 গ্লাসের মধ্যে এনাফ। আমি ফার্স্টের একটা গ্লাস খাচ্ছিলাম, আর আমি একদম যেই হাঁড়ির রসটা অনেক বেশি মিষ্টি ছিল ওই হাঁড়ি থেকে নিয়েছিলাম। আমি এবং আপু দুইজন একসাথে আমরা মিলে রস খাচ্ছিলাম, আর সাইড থেকে আমরা দুইজনই হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর পাশে সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, একদম ঠান্ডা হাওয়া, তার উপর কুয়াশা। আর যদি আরও সকালে আসতে পারতাম হয়তো আরও বেশি ভালো লাগতো। একজনের পর একজন আমরা রস খেতেই ছিলাম, কারণ হচ্ছে এখন যে রসের টেস্টটা লাগবে এটা আধা ঘন্টা পর গেলে আর লাগবে না। কিন্তু আমাদের সাথে বাসার অনেকেই আসতে পারে নাই, এর জন্য আমরা একটা বোতল নিয়ে গিয়েছিলাম যে আমরা বোতল করে নিয়ে যাব, এবং আমাদের পাশে আরও অনেকেই ছিল।
যারাও রসটা খাচ্ছিল। এবং আমাদের জন্য মামা আরও কিছু রস রাখছে, যেগুলো আমরা আজকে বাসায় নিয়ে যাব। খেজুরের রস একমাত্র এই শীতের সময়ে আমরা সবাই অপেক্ষা করে থাকি যে আমরা শীত আসবে আর আমরা খেজুরের রস খাবো। যদিও সব সময় পাওয়া যায় না, আর যখন পেয়েছি তখন তো এটার হাতছাড়া করবো না, এর জন্য আমরা যেভাবেই হোক খেজুরের রসটা খেয়েই নিলাম। আর আপনারা এখন পর্যন্ত যারা যারা খেজুরের রস খেয়েছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপু আমিও খেয়েছি। আসল কথা এই জিনিসগুলো হচ্ছে এক ধরনের মজা বলতে পারেন, আর হচ্ছে ইচ্ছাটা হচ্ছে সবচাইতে বড় জিনিস। এর জন্যে হয়তো বা এত দূর থেকে হলেও খেজুরের রসটা খেয়ে আসতে পারছি। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, খেজুরের রসের গ্লাস প্রতি ছিল হচ্ছে 30 টাকা, আর যদি কেউ লিটার অনুযায়ী নেন তাহলে 120 টাকা। এরকমভাবেই মামা বিক্রি করে। যদিও বা ওনার সাথে আমাদের অনেক আগে থেকে পরিচিত, তবুও আমরা কখনো ওনার সাথে দামাদামি নিয়ে কোনো কিছু বলিনি। উনি যেটা বলেছে আমরা সেটাই দিয়েছি, কারণ আমরা তো রস খুঁজেই পাই না, তাও যেহেতু পেয়েছি এটাই তো আমাদের অনেক বড় একটা ভাগ্য। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে আমি চেষ্টা করেছি অনেক সুন্দরভাবে করার জন্য, জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখার পর একটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই মিলে ভিডিওটা দেখে এনজয় করতে পারে। যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।